এখন তো আমি আর ভাঙ্গড়ের বিধায়ক শুধু নয়, এখন আপনারা আমাকে যে দায়িত্ব তুলে দিয়েছেন, এখন রাজ্যের বিধায়ক হয়ে গেছি আমি। আমাকে ভালো লাগে। ফোন করছে কোথায়? ভূতনি থেকে, মালদায় ভূতনি থেকে ফোন করছে, তারা ডাকছে আপনি একবার আসুন। কাকে ডাকছে? ভাঙ্গড়ের বিধায়ককে। আমাকে আমার ভিডিও পোস্ট করে আমাকে ডাকছে পদ্মা ভাঙনের মুর্শিদাবাদের তারানগরে থেকে, যে ভাঙ্গড়ের বিধায়ক একবার আসুন। আমাকে কারা ডাকছে? 2022 টেট উত্তীর্ণরা, যে ভাঙ্গড়ের বিধায়ক আমাদের মিছিলে পা মেলান। আমাকে কারা ডাকছে? বিষ্ণুপুরের বিদ্যুৎ মণ্ডলের পরিবার, যে আমার ছেলেকে খুন করেছে, একবার আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদের বিচারের জন্য আওয়াজ তুলুন। আমি কোথায়, ভাঙ্গড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? তামান্নাকে খুন করেছে তার পাশে চলে যাচ্ছে। ভাঙ্গড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? চোপড়াতে আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে, তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে। ভাঙ্গড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? পুরুলিয়াতে দলিত আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে, তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। ভাঙ্গড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? সে ইসলামপুরে ছুটে চলে যাচ্ছে। ভাঙ্গড়ের বিধায়ক রাজ্যের প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কথা বলছে, আর যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছে। সুতরাং ভাঙ্গড়ের বিধায়ক এখন আর শুধু ভাঙ্গড়ের বিধায়ক নয়, সারা রাজ্যের বিধায়ক ভাঙ্গড়ের মানুষের জন্য হয়েছে। ওই জন্যই অনেকের অসুবিধা হচ্ছে, অনেকে ভাবছে, অনেকের অসুবিধা হচ্ছে না ভাই? আচ্ছা, আপনাদের অসুবিধা হচ্ছে কি? আমাকে তো খুব ভালো লাগে, আমাকে দুটো কথা শুনতে না খুব ভালো লাগে। এক আব্বাস সিদ্দিকীর ভাই যাচ্ছে বল শুনতে, আজকে আমাদের কথা হচ্ছিল। আর দ্বিতীয় কথা কি, এই ভাঙড়ের বিধায়ক চলে গেল, নামটা তো মনে থাকে না সবসময়। এটা কি যদি মনে করে, কারণ নিজস্ব সম্পত্তি নয়, এ দেশ আমাদের দেশ, এ বাংলা আমাদের বাংলা, সংবিধান আছে, আইন আছে। আজকে আপনি যদি মনে করেন কিছু প্রশাসনকে, সরকারের লোককে হাতে রেখে আইন বহির্ভূত কাজ করবেন, একটা কথা মনে রাখবেন, পৃথিবীর ইতিহাস দেখুন, বাংলার ইতিহাস দেখুন, ভারতবর্ষের ইতিহাস দেখুন, একটা সময় যারা অন্যায় করেছে পরবর্তীতে তাদের কি দুরবস্থা হয়েছে একটু ইতিহাসটা তুলে দেখুন। আজকে আপনি ওপরে আছেন, অন্যায় অনর্থক কথা বলছেন, সাংবাদিকদের পেটানোর নিদান দিচ্ছেন, মানুষকে মারার কথা বলছেন, মানুষকে উত্তেজিত করছেন, কালকে কালের ক্রমে আপনি ওপর থেকে নিচে আসবেন, সেই সময়টা আপনার কি হবে এখন আপনার ভাবা দরকার। পশ্চিমবাংলায় যে সরকারটা চলছে এটা সরকার নয়, এটা সার্কাস চলছে।
এটা একটা সার্কাস চলছে। কারণ আপনারা জানিয়ে রাখি, এখানে আমার কাছে প্রতিনিয়ত ভাঙড়ের মানুষের জন্য শুধু নয়, আপনারা এমন এক দৃষ্টান্ত তৈরি করেছেন, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ভাঙড়ের বিধায়ককে ফোন করে তাদের রক্তের প্রয়োজনে ভাঙড়ের মানুষের রক্ত দিয়ে তাদের আমরা সমস্যার সমাধান করি। এটা ভাঙড়ের মানুষ এই দৃষ্টান্ত তৈরি করেছে। আর ভাঙড়কে তারা যারা কুলসিত করার বারবার চেষ্টা করছে, ভাঙড়ের বুকে দাঁড়িয়ে স্টেজে উঠে বারবার অবাঞ্ছিত কথা বলছে। আপনারা দৃষ্টান্ত স্থাপন করেছেন। প্রথমবার 2720 জন রক্ত দিয়েছিল একটা ভেন্যুতে, আর দ্বিতীয়বার 3465 জন রক্ত দিল একটা ভেন্যুতে, যেটা পশ্চিম বাংলায় এখনো পর্যন্ত ওই রেকর্ডটা অক্ষত আছে। আমরাও চাই শাসক দল দায়িত্ব নিয়ে সে তার বিধানসভায় এই রেকর্ডটি ভাঙুক, তারপরে আবার ভাঙড়ের মানুষকে সাথে নিয়ে আমরা রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করব। আপনারা অবাক হবেন, ভাঙড়ের মানুষ তো ফোন করে, সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ফোন করে যে রক্তের প্রয়োজন আছে। এটা জানে ভালো করে যে ভাঙড়ের বিধায়ককে ফোন করলে ভাঙড়ের বিধায়ক আমাদের রক্তের ব্যবস্থা করে দেবে। যদি ব্লাড ব্যাংকে রক্ত না থাকে, তারপরও ভাঙড়ের ছেলেদেরকে ফোন করে বেড টু বেড গিয়ে রক্তের ব্যবস্থা করে দেয় ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের ছেলেরা গিয়ে দেয়। এটা ভালো করে জানে। এই পরিচয়টা ভালো না ভাঙড়ের জগ ছুঁড়ে অধ্যাপিকাকে মারে ওই পরিচয়টা ভালো? আপনারা বলুন ভাই, কোন পরিচয়টা আপনারা চাইছেন? মানুষের উপকার করবে তার পরিচয়টা তো না, স্টেজে দাঁড়িয়ে একটা ভাষা খারাপ করে ইউটিউবারদেরকে এই করবো, এই পরিচয়টা ভালো? বলুন আপনারা। অন্ধকার জগতের প্রাণী কোনোদিন আলোকে ভালো লাগে পছন্দ করবে না। কি বললাম? অন্ধকার জগতের প্রাণী আলোকে পছন্দ করবে না। তাই আমরা ভাঙড়কে আলোকিত করার চেষ্টা করছি। অন্ধকার জগতের ওরা প্রাণী, ওদের অসুবিধা হচ্ছে, ওই জন্য ডিস্টার্ব করছে। আচ্ছা আপনারা বলুন তো, বিজেপি 77টা এমএলএ জিতে আছে, কোন জায়গায় অবজারভার দিয়েছে? দিলে বলুন, একটা ভাঙড়ে জিতে আছে, অসুবিধা কেন? একটাই ওই 77 আর এদের 200 কটা আছে, এদের ওপরে ভারী পড়ে যাচ্ছে, ওই জন্যই অবজারভার দিয়ে আটকানোর চেষ্টা করছে। আটকাতে পারবে? একটু জোরে বলেন না ভাই, পারবে? বরঞ্চ আরো ভালো হচ্ছে। মানুষ শুধু ভাঙড়ের মানুষ নয়, সারা রাজ্যের মানুষ দেখছে যে এক বিধায়ক পুরো সরকারটাকে যদি হিলিয়ে দেয়, তাহলে 2026 আসছে, এই ধরনের নওশাদ সিদ্দিকী অন্তত 20টা আইনসভার মধ্যে ঢুকাতে হবে।
তাই তো নাকি? অনেক সময় দেখবেন আমার গাড়ির আমি কাঁচ খুলে যায়, কে কি বলছে না বলছে তার সাথে কথাবার্তা একটু বলতে হয়। কাঁচ তুলে চললে বাস্তব পরিস্থিতি জানতে পারবো বাপ। আমি যদি কৃষকদের সাথে না মিশি তাহলে কৃষকদের সমস্যাটা জানতে পারবো? আমি যদি লেদার কমপ্লেক্সে যারা কাজ করে তাদের সাথে না কথা বলি, লেদার কমপ্লেক্সের সমস্যা জানতে পারবো? আমি যদি রাজমিস্ত্রিদের সাথে না কথা বলি, ওদের কি সমস্যা জানতে পারবো? আমি যদি চা শ্রমিকদের সাথে না কথা বলি, চা শ্রমিকদের দুর্দশার কথা জানতে পারবো? আমি সেই জন্য ওদের সাথে মেশার চেষ্টা করি। তো ওই আমাকে খুব ভালো লাগে যখন যাই না, হয়তো নামটা না তাড়াতাড়ি না বলতে পারলো, এই ভাঙড়ে বিধায়ক চলে গেল রে, এটা তো বড় জিনিস। আর ওরা গেলে কি বলবে একটু বলুন? হ্যাঁ একদম। আজকে পার্টি একটু পাওয়ার দিয়েছে বলে নিদান দিচ্ছে পিটাবার, কালকে পার্টি পাওয়ার কেড়ে নিলে হবে কোথায়? পোলেরহাট 2 নম্বর একটা নেতা ছিল গো, এখন বুলাকের নেতা, পোলেরহাট অঞ্চলের নেতা, কি নাম বলো না গো, আর নাম নিতে হবে না, পোলেরহাট 2 নম্বরে বাড়ি, বুঝতে পারছেন তো? একটা সময় বলেছিল যে আমাকে ওই গেটটার নাম বলো না গো, বিশ্ব বাংলা গেট নাকি পার হতে দেবে না, 6 লেন না বিশ্ব বাংলা গেট পার হতে দেবে না বলেছিল তো। আজকে তারা কোথায়? ন্যায় পথে থাকলে কোনো বেটা আটকাতে পারবে না।